টেইলারের ঝামেলা ছাড়াই মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা নায়রা কাট গাউন, সাথে একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা কটন ওড়না। দেখেন, দুটো কালারে আছে কিন্তু আমাদের এই ড্রেসটা। তার মধ্যে নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং গোটাপাতির কাজ করা। দুইটা কালারই অনেক বেশি সুন্দর, বাট ব্ল্যাকটা বেশি সুন্দর, এই জন্য আমি ব্ল্যাকটা আগে পরেছি। দেখেন, একদমই গরম লাগবে না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। প্যান্ট হবে না, শুধু জামা এবং ওড়না। জামাটাও কটন, ওড়নাটাও কটন। হাতায় এবং জামার নিচে আবার সুন্দর চুনরি দিয়ে একদম আলাদা করে পাইপিং ওয়ার্ক করা। আর কোমরে কিন্তু খুব সুন্দর করে কুচি দিয়ে ঘেরো করা আছে। বডিও ফর্টি সিক্স, জামার লংও ফর্টি সিক্স, একদম ইজিলি ফ্রি সাইজ মতো পরতে পারবেন। যদি কারো ছোট লাগে অর্ডার করে নেবেন। আর এটা আপনারা অর্ডার করতে পারছেন Lesia By Farzana-তে। Thank you so much.